শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, পুজোর পরের দিন ওই সকালবেলা না খুবই কুয়াশা পড়েছিল, আর এখন তো একটু একটু রোদও উঠে গেছে, তাও যেন কুয়াশাটা না ভালো করে যায়নি, একটু না ওই সাদা সাদা ভাব হয়ে রয়েছে। তো যাই হোক, সকালবেলা উঠেই কিন্তু আগে কাপড় চোপড় ধুয়ে নিয়ে স্নান করে উঠেছি। আজকে আবার অনেক কাজ বাজ। আর এই দেখো আমাদের মাসিমা এসেছে, মানে আমার মাসি শাশুড়ি, আর ননদ ভাগ্নি ওরা তো সবাই এসেছে। তো যাই হোক, কাপড়গুলো ধুয়ে দিয়ে এই শুকোতে দিচ্ছি। আর এদিকে আমার ভিডিও করা নিয়ে ননদ আমাকে বলছিল যে ও নাকি একটা চ্যানেল খুলবে। তো যাই হোক, দেখো এই যে সকাল সকালে স্নান টান করে একটা শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে ঠাকুরের ভোগ দেওয়া হবে। তো কার্তিক পুজোর নিয়ম, পুজোর পরের দিন ঠাকুরকে অন্ন ভোগ দিতে হয়, তো তারই যাই জোগাড় করার বাকি। তো ওই জন্য সকালবেলায় কিন্তু স্নান করে নিলাম। আর এখন পর্যন্ত কিন্তু চা টা কিছুই খাওয়া হয়নি। এখন এই যে কাপড় টাপড় শুকোতে দিয়ে চা বানিয়ে সবাইকে দেব, তারপরে এই যে রান্নাটাও করে নেব। তো যাই হোক, দেখো এই যে আমার কাপড় টাপড় কিন্তু মেলা হয়েই গেল। তো এইদিকে কাপড় টাপড় মেলে নিয়ে আমি চলে এসেছি ওই রান্না করতে। তো দেখো এদিকে কিন্তু আমার মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এই যে সম্বারটাও দিয়ে নিলাম। আর দেখো আজকে উনুনটা না বেশি ধোয়া ধোয়া হচ্ছিল, মানে এখানে নতুন উনুন বানানো হয়েছে, তো ওই উনুনটা ঠান্ডা ঠান্ডা, ওই জন্যই এরকম ধোয়া হচ্ছে, মানে ভালো করে জালটা না জ্বলছিলই না। আর এদিকে দেখো ওই যারা কালকে উপোস ছিল ওরা কিন্তু এসেছে। ওরা এই যে সবাই মিলে ওই দিক থেকে ওই যে সবজিগুলো বানিয়ে দিচ্ছে, আর আমি এদিকে বসে বসে ওই যে রান্নাটা করে নিচ্ছি, কারণ আমি তো আর উপোস নেই। আর কালকে সারা রাত্রি উপোস থাকার জন্য ওদের শরীরটা অতটা ভালো না। তো যাই হোক, বললাম যে তোমরা যাই জোগাড় করে দাও, আমি রান্না করি। তো দেখো এদিকে কিন্তু সবাই মিলমিশিয়ে সব কাম কাজগুলো কিন্তু করে দিচ্ছে। আর যে কোনো কাজই বলো, সবাই যদি একটু মিলেমিশে করা যায় সেই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আজকে কিন্তু অনেক কিছুই রান্নার আয়োজন। তো নিরামিষ ভোগ বলে কথা, ঠাকুরকে ভোগ দিতে হলে অনেক কিছু কিন্তু বানাতে হয়। আর আগে না কোনোদিন আমি ভোগ রান্না করিনি, মানে বিয়ের আগে। বিয়ের পরেই তো শ্বশুরবাড়িতে দেখে দেখে এখন কিন্তু আর একটু অসুবিধা হয় না, এখন মোটামুটি সবটাই কিন্তু নিজে হাতেই করে নিতে পারি।
তো ওইদিকে দেখো ডাল কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এখন ওই কেটে রাখা লাউগুলো ঢেলে দেব। তো আজকে লাউ দিয়ে মুগের ডাল হবে। আর লোকজন অনেক বলে ওই ফার্স্টে ছোটো কড়াই বসিয়েছিলাম, তারপরে আবার বড় কড়াই আনা হলো। তো দেখো এই বড় কড়াই কিন্তু বসিয়ে দিলাম, কারণ ডালটা একটু বেশিই লাগে, কারণ ছোটো বাচ্চারা তো আর ওই রসা এগুলো খেতে পারে না, ওরা ওই যে ডাল হলেই কিন্তু মানে ভালো হয়। তো দেখো এদিকে তো সবাই ওরা অনেকক্ষণ ধরেই সব সবজি বানিয়ে দিচ্ছিল, এখন আস্তে আস্তে আরও সবজি বানাচ্ছে, কারণ ফার্স্টে না একটু লোকজন কম কথা কম হওয়ারই মানে সম্ভাবনা ছিল, পরে এখন অনেক লোকজনই বলা হয়েছে, ওই জন্য দেখো আবারও নতুন করে সবজিগুলো বানিয়ে দিচ্ছে। আর এইদিকে এই বোনটা এই যে এইখানে ওই ঠাকুর ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছে। তো যাই হোক, এদিকে আমি আমার মনে রান্নাটা কিন্তু করেই যাচ্ছি। তো দুটো উনুন ধরানো হয়েছে, কারণ এক উনুনে রান্না করতে করতে অনেকটাই কিন্তু বেলা গড়িয়ে যাবে, আর যেহেতু ছোট দিনের বেলা, তো ওই জন্য দেখো এই বড় উনুনে ওই বড় কড়াইটা বসিয়ে দিয়েছি, আর ছোট উনুনে ছোট্ট কড়াইটা। তো ছোট কড়াই যে আমি ভাজি ভুজিগুলো করে নিচ্ছি, আর এই যে বড় উনুনে ওই ঘ্যাক বানানোর জন্য সব সবজিগুলো কিন্তু ভাপিয়ে নেওয়া হচ্ছে। আর উনি হচ্ছে আমার মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়িও যে আমি একা করতে পারছি না বলে আমাকে এসে কিন্তু অনেকটাই সহায় করে দিচ্ছে। তো যাই হোক, এদিকে ওই যে ঠাকুরের ভোগ বানাবো বলে সকাল থেকে তো উপসই ছিলাম। তো দেখো ওই যে এখন দিদিভাই খই দিয়ে গেল, তো ওই যে খই দিয়ে কলা আর কালকের প্রসাদ ছিল সেগুলো যে মেখে নিয়ে যে খেতে বসেছি। তো অনেকটাই খিদে পেয়েছে। আর এখন মোটামুটি তোমার ওই সাড়ে বারোটা নাগাদ বেজে গেছে, আর রান্নাও কিন্তু মোটামুটি হয়ে গেল। আর মানে আর অন্নটা আর পায়েসটা হয়ে গেলে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। আজকে না বাড়িতে অনেক চাপ, একদিক দিয়ে যে পুজো রান্না বাড়া, মানে পুজো মানে ভোগের রান্না বাড়া, আর একদিক দিয়ে ওই ননদ ভাগ্নি ওরা সবাই না চলে যাবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ ঘরে তো রান্নার ব্যবস্থা করা হয়নি, ওই বাইরে রান্না করা হচ্ছে, এগুলোই খাওয়া দাওয়া করে কিন্তু চলে যাবে। তো এদিকে রান্না বাড়া হওয়ার পরে ওই কার্তিক ঠাকুরকে কিন্তু প্রসাদগুলো নিবেদন করছে। আর এই কার্তিক পুজোর নিয়ম এইভাবেই, মানে যা যা ভোগ রান্না হবে ওই সবাই না ওই সব ভোগগুলোই এক এক করে এই কলার মাছ পাতাতে ঠাকুরকে এইভাবেই কিন্তু নিবেদন করে। তো এই পুজোর নিয়মগুলো দেখে না খুবই ভালো লাগলো। তো ওই যে কালকে যারা যারা উপোস ছিল সবাই কিন্তু ওই এক এক করে প্রসাদগুলো দিয়ে দিচ্ছে। আজকে দেখো অনেক কিছু কিন্তু রান্না হয়েছিল, শাক রান্না হয়েছিল, তোমার তিন রকমের ভাজি, নিরামিষ লাবড়া, পুরি, পায়েস, চাটনি, পনিরের রসা, অনেকগুলোই।
তো আজ প্রথমবার কিন্তু একা হাতে এতগুলো রান্না করলাম। এর আগেও কিন্তু ভোগ রান্না করেছি, কিন্তু এত তো করা হয়নি, ওই একটু একটু করে করেছিলাম, মানে গ্যাসেতে একটু একটু করে করা হয়েছিল। আজকে প্রথমবার এই অনেকজন মানুষের জন্য একা হাতে এতগুলো রান্না করেছি। তো দেখো এদিকে ঠাকুরকে ভোগ নিবেদন হয়ে গেলে আগে কিন্তু ওই ছোট্টদেরকে বসিয়ে দিয়েছি, কারণ একসাথে তো সবারই জায়গা হবে না। তো ওই ছোটদের খাওয়া হলে যারা যারা উপাসী ছিল, মানে কালকে উপাস ছিল, তাদেরকেও কিন্তু দিয়ে দেব। তো যাই হোক, ভেবেছিলাম এই অল্প সময়ের মধ্যে কি করে সব কিছু কমপ্লিট করব। তা না, ভগবানের কৃপায় কিন্তু সব কিছু ভালো ভালোই কিন্তু সময়ের মধ্যে করতে পেরেছি। তো দেখো এদিকে ওই যে ঠাকুরকে যে নিবেদন করা হয়েছিল প্রসাদগুলো, সেগুলো ওই যে সব শুদ্ধ মাখিয়ে ওই যে দোলা প্রসাদ বানানো হচ্ছে। আর এই দোলা প্রসাদ খেতে না ভীষণ ভালো লাগে। তো দেখো এদিকে খাওয়া দাওয়া সারা হওয়ার পর ননদ তো রেডি হয়ে গেছে বাড়িতে যাওয়ার জন্য। তো এর মধ্যে কিন্তু সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদা ভাই দুপুরে এসেই কচু কাটতে গেছিলো। তো ওই যে লক্ষ্মী পুজোর দিন কতগুলো কচু নিয়ে এসেছিলো, তো ওইখান থেকেই আজকেও কচু নিয়ে এসছে। তো আনতে আনতে না ওই বিকেলবেলায় হয়ে গেছে। তো ওইদিকে এই যে ভাগ্নি ওরা রেডি, ননদ তো ওই যে বেরিয়ে গেল, এখন ওই যে ভাগ্নি রেডি হয়েছে, ভাগ্নিও চলে যাবে। তো বাড়িটা না পুরোটাই ফাঁকা। যখনই কোনো অনুষ্ঠান হয় সবাই আসে, কতটা ভালো লাগে। যেই চলে যায় মনটা কিন্তু ভীষণ খারাপ লাগে। তো আজকে ওরা চলে যাচ্ছে, কালকে ওই যে মাসিমা যাওয়ার কথা। তো বাড়িটা না একদমই ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ওরা যাওয়ার পরে আমি এই যে উঠোনটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ উঠোনে তো ওই যে প্রসাদ দেওয়া হয়েছিল ওই জায়গায় জায়গায় ভাত পড়ে রয়েছে। তো এগুলো ওই যে ভালো করে একটা ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিয়ে ফেলে দেবো। আর এই জায়গাটাতে একটু গোবরের ছোটা দিয়ে দেবো, কারণ এঁঠো জায়গা, সবাই তো ওই যে পাড়া দিয়েই যাচ্ছে, যেহেতু মেন উঠোনটাই মানে খাওয়ার জায়গা করা হয়েছিল ওই আর কি। তো দেখো ওই যে জঙ্গলগুলো আমি ওই ফেলে দিয়ে আসলাম, ফেলে দিয়ে এই যে বালতিতে করে জল নিয়ে এসেছি, আর এখানে একটু ওই গোবর গুলিয়ে নেব। তো ওই যে গোয়াল ঘরের থেকে একটুখানি গোবর আনতে গেলাম, তো যেয়ে দেখি গোয়াল ঘরে তো আর গোবর নেই, কারণ ওই যে গরুর গোবর সব ফেলে দেওয়া হয়ে গেছে। তো আবারও সেই যেখান থেকে ফেলে নেয় সেখান থেকে একটুখানি গোবর নিয়ে এই যে গোবরের ছড়াটা দিয়ে দেব।
তো এঁঠো জায়গায় না এইভাবে যদি গোবরের ছড়া দেওয়া যায় তাহলে ওই জায়গাটা না কিন্তু এঁঠো থাকে না, কারণ উঠানটা অনেকটাই বড়, এখন তো সম্পূর্ণ উঠানটা মশাটা সম্ভব হবে না, ওই জন্যই গোবরের ছড়াটা কিন্তু দিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।